কিন্তু সময় এমন একটা আসবে যখন তুমি যেমন জন্মের সময় একলা হয়েছিলে, তোমাকে ঠিক ওইরকম একলা করে দেবে প্রকৃতি, উপায় নেই। আর তারপরেতে সেই সময়টায় যখন তুমি বন্ধু খুঁজতে যাবে, তারা খুব বিরক্ত বোধ করবে। যারা কেবল কাম কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একেবারে ভাবে না, তারা বদ্ধ জীব। এইবারে একটা ভয়ঙ্কর কথা ঠাকুর বলছেন যে লোকেরা বুঝতে পারে না তো, তারা ওই একদম ওইটাতেই বদ্ধ হয়ে থাকে, ওর মধ্যেতেই তারা খুব খুশি, কাম কাঞ্চনের মধ্যে আটকে রয়েছে। এই এখানে আমাদের এখানে যেরকম দেখি, তো সবাই একদম সোম থেকে শুক্র পর্যন্ত অফিস করলো, এই করলো, তারপরে কারোর না কারোর বাড়িতে এর জন্মদিন না ছেলের জন্মদিন না ওর মুখে ভাত, একটা পার্টি একটা। কেন পার্টি? একটু চেঞ্জ হলো, বাড়িতে রান্না করে খাই, আচ্ছা সবাই মিলে একটা হই হই, এবং সমস্ত মহিলারা গিয়ে রান্নাঘরে বসে হই করে গল্প, খুব যে বন্ধু তা না, কিন্তু আবার সময়ও কাটে। তা এইরকমভাবে যে করছে, একবারের জন্য ভগবানের কথা আলোচনা হচ্ছে না। এটা একটা জাতির মধ্যে খুব বেশি থাকে। আর একটা জাতি তারা যায় মন্দিরে বটে, কিন্তু পুজো আচ্চা করে না, ওইখানে গিয়ে সোশ্যালাইজিং করে। ওখানে গিয়ে আবার ওই মন্দিরে গিয়ে বসে বসে তারা কার কি হয়েছে, কোন চাকরিটা হয়েছে, কে কোথায় করে, তারপরে কার, এই সমস্ত নানান রকম হতে থাকে। তারপরে প্রত্যেকটি মন্দিরের তলায় একটা করে খাবার ঘর, ইডলি ধোসা খেয়ে চলে এলো। এরকম করে খুব খুশি যে আমরা মন্দিরে যাই, প্রত্যেক সপ্তাহে মন্দিরে যাই, করোটা কি, এগুলো করি। এখন তার ফল কি হচ্ছে, ওই অনুরাগটা আসছে না, ভালোবাসাটা আসছে না। কী করে ভালোবাসা আসবে? সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে কি? এই ধরনের কথাগুলো পড়া জানা, তা না হলে তো বুঝতে পারছে না না। এরপরে শেষের দিকে যখন কান্নাটা আসবে, কষ্টটা আসবে, তখন ছটফট করতে হয়। কেন অভ্যাস নেই একা একা ভগবানকে নিয়ে, ঠাকুরকে নিয়ে থাকার। কিন্তু সময় এমন একটা আসবে যখন তুমি যেমন জন্মের সময় একলা হয়েছিলে, তোমাকে ঠিক ওইরকম একলা করে দেবে প্রকৃতি, উপায় নেই। আর তারপরেতে সেই সময়টায় যখন তুমি বন্ধু খুঁজতে যাবে, তারা খুব বিরক্ত বোধ করবে, তখন আর বন্ধু পাওয়া যায় না। সেই জন্যে মোহ মুদ্গর বলে একটা শঙ্করাচার্য বললেন, যাবৎ বিত্ত উপার্জন শক্ত তাবৎ নিজ পরিবার রক্ত। যতদিন তুমি রোজগার টোজগার করতে পারো, পয়সা টয়সা আছে, ততদিন সবাই তোমার অনুগা। আর যেই রিটায়ারমেন্টের পর কিছুদিন আসুন কাকু, তারপরে দাদু, মানে স্টেজগুলো বাড়ছে, তারপরে প্রথম দিকে দাদা, তারপরে কাকু, তারপরে দাদু, তারপরে দাদু কেন ঘর থেকে বেরোন, একটু অসুবিধে, ঘরেতেই থাকবেন, ব্যাস হয়ে গেল।
এই করে এটা আমরা কিছুতেই বুঝতে পারি না যে কীরকম অসুবিধে হয়ে যায়। আর সেই কারণেতে ঠাকুর বারবার বলছেন, কেন ধর্ম? আমরা মনে করি ধর্মটার প্রয়োজন নেই, ধর্মটা ভীষণ প্রয়োজন আমার জন্যে। কেন আমি যখন একলা হয়ে যাব তখন আমার মনটা যেন আমার সঙ্গে থাকে, আর এই আমার সঙ্গে না থাকলে তাহলে খুব অসুবিধে হয়। তো কি করে করা যায়? খুব সিম্পল, ওই প্রথম থেকেই একটু অভ্যাস তৈরি করে ফেলতে হয়। সেই অভ্যাসটা কি? ঠাকুর আছেন, মা আছেন, আমি তাকে ডাকবো, তার সঙ্গে কথা বলবো, সকালে উঠে একটু এরকম করবো, করে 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 একটা রুটিন তৈরি করে ফেলতে হয়। আর সেই রুটিনে সকালবেলা উঠলাম, উঠে জপ ধ্যান করলাম, করে তারপরে একটু বই পড়লাম, তারপরে এরকম করে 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 গেলে কখন 24 ঘন্টা কেটে যাচ্ছে বোঝাও যায় না। আর যখন আমি ব্যস্ত হয়ে রয়েছি নিজের মনের মধ্যে, আমার কোম্পানির কি দরকার? তখন একেবারে আপনাতে মন আপনি থেকো, যেও না মন কারো ঘরে, কারোর কাছে যাওয়ার প্রয়োজন হয় না। এর সঙ্গে যেই তুমি জগৎটাকে ত্যাগ করতে লাগলে, ঈশ্বরকে ডাকতে লাগলে, জগৎ তোমার কাছে এসে হাজির হবে। রোজ লোকে এসে খবর খবর নেবে। কেন? তোমার মধ্যে না ওই ভগবানের শক্তিটা জাগ্রত হচ্ছে। কেমন করে? ভালোবাসার মধ্যে দিয়ে। কেমন করে? নিঃস্বার্থপরতার মধ্যে দিয়ে। তার কথাগুলো খুব সুইট মিষ্টি হয়, তার চিন্তাগুলো সবার জন্যে হয়। তখন সবাই ছুটে ছুটে আসে, আমার জন্য একটু প্রার্থনা করে দিন। এখন যেটা তুমি চাও সেটা তুমি নিশ্চয়ই পাবে যদি তুমি এই ভগবানকে ভালোবাসতে পারো। কিন্তু একটা তীব্র অবস্থার কথা বলতে গিয়ে বলছেন অনুরাগ। এই অনুরাগ কাজল, যারা কেবল কামকাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধ জীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? কাকে ঠোকরানো আম ঠাকুরের সেবায় লাগে না, নিজেও খেতে পারে না। এখন এই মানুষটার কোনো কাজে লাগে না, সমাজেও না। বদ্ধজীব, সংসারী জীব, এরা গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিজে ঘর বানিয়েছে, ছেড়ে আসতে মায়া হয়, আর শেষে মৃত্যু, আর ওই মৃত্যুর পর আবার ওই শুরু হয়ে যায়। এখন কেউ কেউ বড় লোক যারা, তারা মন্দির টন্দির বানায়, কিন্তু বানিয়ে ওটাতে আর একটা অহংকার এসে জোটে। হ্যাঁ, এটা আমি করছি বুঝলেন, এটা আমরা করেছিলাম, এই পাথরটা দেখছেন ওই ইটালি থেকে এনেছিলাম, তারপরে এটা যেটা দেখছেন এই তো এত খরচা হয়েছে, ইত্যাদি ইত্যাদি করে টোরে একদম সমস্ত আমি করেছি, আমি করেছি, আমি করেছি করতে থাকে। এখন এইতে সবাই বলে ওনার মন্দির, কিন্তু আসলে ভগবানের মন্দির সেটা ভুলে যায়, গিয়ে ওনার মন্দির হয়। এই যে ভয়ঙ্কর কাণ্ড হয়ে যায়, কিন্তু কত রকমভাবে যে বদ্ধ হতে হয়, সেই জন্যে ধর্মের পথটা বড্ড কঠিন। লোকেরা মনে করে ধর্ম মানে একটা কিছুই না, কেননা ওই যে পুরোহিতদের দেখে তারা বেচারিরা গিয়ে পুজো টুজো করছে, ওটা দেখেছে মনে হলো নিচু ধরনের ব্যাপার, আমরা সব সায়েন্স টায়েন্স নিয়ে পড়ি, আমি রিসার্চ করছি, কিন্তু বুঝতে পারে না ওটা তো এমনি প্রাইমারি লেভেল।
কিন্তু ধর্ম তোমার নিজের নিজের শান্তি, আর সেই শান্তিটা বিচারের মধ্যে দিয়ে আসে। আর বিচারটার পর মনটাকে তৈরি করতে অভ্যাস করতে হয়, আর এই অভ্যাসটাকে বলে তপস্যা। এই তপস্যা ছাড়া কোনো উপায় নেই। আর এই তপস্যা কিভাবে করব? যখন আমি জানব, ঠাকুর বলছেন যে এই বদ্ধজীবের কোনো উপায় নেই। বদ্ধজীব মানে কি? যে শুধু এই জগতে নাম যশ প্রতিপত্তি এগুলো ভালোবাসে, এছাড়া থাকতে পারে না, তারা হচ্ছে বদ্ধ। এই জগৎটাই থাকবে না। আমি যখন জন্মাইনি ওই জগৎ ছিল কি ছিল না সেটা তো আমরা জানি না, আর আমি যখন থাকবো না তখন এই জগৎটা থাকবে কি থাকবে না সেটাও কিছু এসে যায় না। আমি যখন ঘুমিয়ে পড়ি তখন কোথায় কে বোম ফেললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা হয় না। ঘুম থেকে উঠে খবরের কাগজ দেখি, এবার নিউজ পেপার, আরে ওখানে বোম ফেলেছে, কিন্তু তার আগে ঘুমের মধ্যে জগৎ নেই। ঠিক তেমনিভাবে যদি আমি ওইরকম ভাবি, আমি এখানেতে কতদিন, কেন আমি এর মধ্যে ঢুকতে যাব? আমি যখন ছিলাম না এই জগৎটা চলেছে, আমি যখন থাকবো না এই জগৎটা চলবে, মাঝখান থেকে কেন শুধু শুধু এই কটা দিনের জন্যে এই জগতের মধ্যে ঢুকবো? সেটাই হচ্ছে বদ্ধ জীব। যারা মুক্ত জীব তারা কাম কাঞ্চনে বশ হয় না। কাম কাঞ্চন, কাম মানে হচ্ছে বাসনা, কাঞ্চন মানে পয়সা, অর্থ, সম্পদ। এখন বাসনা থাকলেই সেটা পূরণ করতে সম্পদের দরকার হয়, আর এই সম্পদটা বাড়তেই থাকে, ও শেষ হয় না, কিন্তু কোনো দিন থামতে পারে না বেচারি। এখন এই কষ্টটা নিয়ে নিয়ে শেষ দিন পর্যন্ত, ঠিক মৃত্যুর আগে যখন চাচা আমাদের এখন কোন স্ট্যাটাস আছে, এই হোল ওয়ার্ল্ডে একটা লিস্ট বেরোয়, সব থেকে বড় লোককে, দ্বিতীয় বড় লোককে, তৃতীয় বড় লোককে। এখন ও বেচারি তৃতীয়, পৃথিবীর মধ্যে 7 মিলিয়নের মধ্যে সে হচ্ছে তৃতীয় বড় লোক, তবুও শান্তি নেই। মরবার আগে খুব হাঁসফাঁস করে, ও থার্ড গ্রেডে কে চলে এলো, কেন দেখছে না, সে করতে করতে মারা গেল, তাহলে কী লাভ হলো? এখন এইরকম তাদের যে মানসিকতাগুলো থাকে, বুঝতে পারা যায় না কেন এরকম মানসিকতা। তার কারণ হচ্ছে কর্মফল, আর ওই কর্মফল তাদেরকে টেনে টেনে নিয়ে চলবে, আর কষ্ট দেবে আর কষ্ট দেবে। মায়াতে ভুলিয়ে রাখে, দু একজনের জ্ঞান হয়, তারা মায়ার ভেলকিতে ভোলে না, কাম কঞ্চনে বশ হয় না। তা এই কথাগুলো যখন বলছেন, মায়ার ভেলকি, মায়া হচ্ছে ভগবানের শক্তি। এখন ভগবান যখন একটা জিনিস সৃষ্টি করছেন, একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই পুরো ব্যাপারটাই কিন্তু খেলা।
কিন্তু আমরা বুঝতে পারছি না এটা খেলা। প্রচণ্ড একেবারে উৎসাহ নিয়ে আমি করতে চেষ্টা করছি, আর সেটা করতে গিয়ে আমাদের ভীষণ বদ্ধ হয়ে পড়ছি। ছোটোবেলায় স্কুলে যখন আমাদের স্পোর্টস হতো, আমাদের দেশে তো অত ভালো ভালো মাঠ টাট তো নেই, আচ্ছা পুরো অনেকটা ইট মাঠ এ সমস্ত রয়েছে, তার মধ্যে দৌড়তে হবে কীভাবে? না হাতটা পেছন দিকে বাঁধা থাকবে আর মুখে একটা চামচ, চামচের উপর একটা বল, ওইটা নিয়ে ছুটতে। আচ্ছা ওইটা জগতের কী এমন হলো, তাতে জিতলো কি জিতলো না, তাতে কী বা এসে গেল? তাই নিয়ে প্রচণ্ড কান্নাকাটি হইচই, যারা পারলো না। ওই রকম কাঁটার এর মধ্যে দৌড়নোই যায় না, তার মধ্যে আবার ওই একটা মুখে চামচ, চামচের উপরে বলটা, কেউ কেউ ওই বলটাকে আটকাবার জন্যে খানিকটা চুইংগাম ওটা দিয়ে ওর উপরে বলটা বসিয়ে দিত। এইসব নানান রকম চলতো, প্রচণ্ড উত্তেজনা চলতো। এখন ওটাগুলো কোথায় গেল? কে ছুটছে কই, কে ওটা নিয়ে যাচ্ছে, কে চুইংগাম লাগালো, তাতে কী বা এসে গেল? এর পুরো জগতের এটা একটা খেলার মতো চলতে থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না। আর সেই কারণে এটা যদি আগে থেকে বুঝতে পেরে যাই, তার কষ্ট থাকে না। আমি যতটুকু পেয়েছি আমি খুব সুন্দর আছি, কোনো অসুবিধা আমার নেই। এবার যা যা ইচ্ছেগুলো হচ্ছে চেষ্টা করবো ওটা করতে, করবে, যদি না হলো না হলো আর কি করা যাবে। এক একটা বার জগতে এক একটা বন্যা এসছে, পুরো ধ্বংস করে দিয়েছে, এক একটা সভ্যতা শেষ হয়ে গেছে। তারপরে 5000 বছর 2000 বছর পরে খুঁড়ে মুড়ে আবার সেই সভ্যতা বেরোচ্ছে, ইনকা সভ্যতা। এবার ভেবে দেখো, সে হো করে কী কী সব বলতো, রাজা বসে আছেন ওই টঙের উপরে, কখন উঠতো বাবা, যাই হোক ওই ইনকা রাজার উপরে বসে আছে, আবার ওটা দেখবার জন্যে মাচু পিচুতে সব যাচ্ছে ওই ইনকা দেখতে, এ সমস্ত। এখন ইনকা মিনকা সব চলে গেল, কারা কোথায় সভ্যতা সে কিছু বোঝা গেল না। আমাদের এক একটা সভ্যতা, এই সভ্যতা সেই সভ্যতা, সব তো চলে যায়। আমার জীবন তো 100 বছরের জীবন, কেন শুধু শুধু এটার মধ্যে যাব? বা সেইটুকু শুধু চিন্তা, যেটা পেয়েছি আমি খুব খুশি, আর সেইটার জন্যে ভগবানকে ধন্যবাদ দেওয়া। কেউ একজন আছেন যিনি আমাকে এত কিছু দিয়েছেন, I am very happy. জন্মের পরেই তো মরে যেতে পারতাম, কিন্তু না, আমি এতদিন তো বেঁচে আছি, এখনও তো প্রোটেকশন দিচ্ছেন, সব কিছু তো হচ্ছে। তো এখন আমি সত্যি দেখুন কীরকম অবাক লাগে আমার। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন একটি খুব অল্প বয়সী ডাক্তার, ডাক্তার ঘোষ, তো ও এসে আমাকে বললো, স্বামীজি আমি আপনার সঙ্গে থাকবো। আমি চলো। তারপরে ও আমার সঙ্গে গেল আমাদের ইয়েতে, আমাদের অরুণাচলে যে জায়গায় আমি থাকতাম ওইখানে, তো নরোত্তম নগরে। খুব ভালো ডাক্তার, অল্প বয়সী, একটু বেশি কথা বল, কিন্তু সুন্দর, খুব ভালো ডাক্তার। এক দু বছর পরে আমার মনে হলো, আরে এ আমার কাছে এখানে জীবন কাটাবে নাকি, অল্প বয়স, আরও পড়াশুনো করে আর একটু ভালো সব জায়গায় যাবে তো। আমি বললাম আমাকে নিয়ে চিন্তা করো না, আমি তো কলকাতায় যাই, তোমার কাছে চিকিৎসা করাবো, তুমি পড়াশুনো করো। করে ওকে জোর করে পাঠালাম, পড়াশুনো করে আবার একটা স্পেশালাইজেশন করে ও প্রতিষ্ঠা হলো। এবারে আমি এলাম আমেরিকা, এসে ভাবছি এই রে এবারে কী হবে, যদি এটা ডাক্তার না থাকলে কার কাছে, এখানে কিছুই বোঝা যায় না।
আমাদের দেশে খুব সুবিধে আছে, তেলেভাজার দোকানের পাশেই ডাক্তারখানা, সুতরাং তেলেভাজাটা হাতে নিয়ে খেতে খেতে ডাক্তারখানায় ঢুকে পড়লাম যে কী ব্যাপার পেটে ব্যথা করছে, তা কারণটা তেলেভাজা, আচ্ছা ঠিক আছে দুটো একসঙ্গে। এখন এইটা করে টোরে আমরা কাটাই। এদেশে তো ডাক্তারই খুঁজে পাওয়া যায় না, এটা কোথায় কিভাবে যেতে হয়, কারোর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা যায় না। একজন ডাক্তার এলেন, এসে প্রণাম করে বললেন আমার নাম অমুক ইত্যাদি ইত্যাদি, আমার খুব ইচ্ছা আপনাকে আমি সেবা করব। 2013-এ আমি এলাম, 2013-এর মে মাসের মধ্যে উনি এসে দেখা করলেন। আজ পর্যন্ত আমার সমস্ত কিছু দেখে যাচ্ছে। এটা মিরাকল ছাড়া কি বলো? এদেশে আমি এলাম, আসার পর চিনি না কাউকে, আর তিনি এসে নিজে থেকে, একজন এমডি, অত্যন্ত ব্যস্ত ডাক্তার, ওকে এমনিতে পাওয়া যায় না, কিন্তু উনি বললেন আপনি যখনই ডাকবেন আমি আছি। নিজেই খোঁজখবর নেয়, ওষুধ আছে তো, এটা আছে তো, এসব করেন। এটা কি চারটিখানি কথা? কেই একজন লক্ষ্য করছে, সে সমানে আমাকে এত কিছু দিয়ে চলেছে, তারপরেও আমি কেঁদে বালিশ ভেজাচ্ছি, আমি পেলাম না, আমি পেলাম না। কি পেলেন না তুমি? না বাইডেন কেমন একা একা করে আমি, আরে বাইডেন কোথায় একটা গাড়ি ঘুরছে, কিন্তু ওইটা আমার এমন একটা জিনিস চাই যেটা আমি পাবো না, আর কল্পনা করে করে কেঁদে মরি। কিন্তু যেটা পেয়েছি সেটা তো মনে থাকে না। কিন্তু ওইটাই হচ্ছে সাধু সঙ্গ করা এবং বারবার মনে করা যে আমি কিছুই তো, আমি একেবারেই কিছু নই, কিন্তু তুমি আমাকে সব কিছু দিয়েছ। কি?